আমাদের জন্য কি গিফট আনছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, কেউ অজ্ঞান হয়ে যাবে না, ঠিক আছে? এটা আমার বর, এটা আমি, দেখো ইস কি সুন্দর। কে কে খাবে চলে এসো কোম্পানি দিতে।
Hello everyone, welcome back to my new vlog.
Hello সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিন আমরা যাচ্ছি এখন পুজো দিতে। মা যাচ্ছে, ছেলে যাচ্ছে, জুতো পড়তেছে।
Happy new year বন্ধুরা।
এখন যাবো আমরা শিলিগুড়ি মন্দিরে, শিলিগুড়ি মায়ের ইচ্ছা মন্দিরে। তো চলো আজকে সারাদিন কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন না গেলে কিন্তু রাত্রে নিয়ে যাবো না, চল।
আমি যাবো না
চল চল চল, আসো আসো। সকাল দিকে অনেক কুয়াশা ছিল, 1 January একবারে কুয়াশা ঢাকা, তাও তো এখন একটু কমছে, ওই জন্য ভাবলাম এখন বেরোই। হয়েছে? আয় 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 আয়।
Happy new year.
এখন টোটোতে যাবো, টোটোতে পুরো একদম ঠান্ডা। কি লাগে বাবা?
ঠান্ডাতে আমরা কুলফি হয়ে যাবো, কুলফি।
টোটোতে উঠবো, ওই জন্য বলছে ঠান্ডাতে আমরা কুলফি হয়ে যাবো।
তার থেকে ভালো প্লেনে যাই, হিটার আছে প্লেনে।
মা তো কতগুলো বসছো মা?
তিনটা।
সত্যি আজকে সেই ঠান্ডা দিচ্ছে, চলতে চলতে জুতার লেস খুলে যায়, আর তাছাড়া তোর পায়ে একটু বেশি খুলে। চল দেখো রাস্তাঘাট কি ফাঁকা, মনে হচ্ছে খালি আমরাই আছি। এখন 10টা বাজে কিন্তু, না মা? 10টা বাজে, তাও দেখো কুয়াশা আছে আর লোকও নাই, ফাঁকা ফাঁকা। রাস্তায় হবে অবশ্য, আজকে তো পিকনিক যাওয়ার ডেট। যাও তো এখন টোটো ধরি, চলো।
তো আমরা উঠে পড়েছি অটোতে। আর দেখো এখানে অটো কিন্তু অনেকটাই ফাঁকা আছে, কারণ এই সময় কিন্তু অটো ফাঁকা পাওয়া যায় না, কারণ এখন অফিস টাইম, প্রায় 10টা 10:30টায় বাজতে চললো। আজকে অনেক রাস্তাঘাট ফাঁকা, অনেকে হয়তো পিকনিকে যাচ্ছে, তারপরে ঠান্ডার জন্য অনেকে বাইরেও বেরোয় না। আর দেখো মহানন্দা ব্রিজের উপরে তোমরা দেখলে বুঝতে পারবে কিভাবে কুয়াশা পড়ছে, আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভীষণ ঠান্ডা লাগছিল। আর এই সময় মার্কেটও যে এতটা ফাঁকা থাকবে, হয়তো ঠান্ডার জন্য হয়তো ফাঁকা আছে, কিন্তু অন্যদিন থাকে না।
দেখো বন্ধুরা মন্দিরে চলে আসছি, ভিড় দেখে আমার শাশুড়ি মা ভয় পেয়ে যাচ্ছে। আজকে যে মন্দিরে যাবো সে মন্দিরে চলো, প্রসাদ নিয়ে নি। আয় হাত ধর, চলো চলো চলো, ওদিক থেকে প্রসাদ দিতে হবে। দেখো ভিড় দেখো।
আর দেখো প্রসাদের দোকানেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। আমি তখন গিয়ে ভাবছিলাম ইস প্রসাদটা নিয়ে আসলে ভালো হতো, তো আমরা তো জানি না যে এখানে এতটা ভিড় হবে। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে প্রসাদটা নিতে হলো। তারপরে পাশে একটা ফুলের দোকান ছিল, ওখান থেকে ফুল নিয়ে নিলাম, মায়ের জন্য একটা মালা নিলাম।
আর মন্দিরের ভিতরে দেখেই মানে অবস্থা খারাপ, এতটা ভিড়। ভাবছিলাম এই টাইমে একটু ফাঁকা হবে, তার জন্য একটু দেরি করে আসছিলাম, কিন্তু না। তারপর অনেকটা লাইনে দাঁড়িয়ে থেকে মায়ের কাছে চলে আসলাম ফাইনালি। আর এসে তো মায়ের মুখটা দেখা যাচ্ছিল না, এতগুলো মালা ছিল মায়ের গলায়। তো ঠাকুরমশাই এক এক করে সব মালা নামিয়ে দিল, যেহেতু মায়ের মুখটা একদমই ঢেকে যাচ্ছিল দেখে। আর এই দেখো ছেলে আর আমি প্রথমে দাঁড়িয়ে পড়েছি অনেকক্ষণ লাইনের পরে। তো আমাদের পুজোটা কিন্তু হয়ে গেল। তারপরে ভোলেনাথকে পুজো দেবো, তো তার জন্য আমি সবকিছু নিয়ে আসছিলাম বাড়ির থেকে। তো এখানে ঢেলে নিচ্ছি, আর যা যা লাগে আর কি সবকিছু সামগ্রী আমি আনছিলাম বাড়ির থেকে। তো এখানে রেডি করে নিয়ে এখন যাব। আর দেখো ভোলেনাথের জায়গায় কিভাবে যাব ওটাই ভাবছিলাম। তারপরে সে ঠেলাঠেলি করে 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 চলে আসলাম ফাইনালি। তো পুজো দিলাম। আর পুজো দিয়ে তো খুবই ভালো লাগে, কারণ এই মন্দিরে আমি প্রায়ই আসি। এটা মানে খুব পুরনো মন্দির অ্যাকচুয়ালি। আমি অনেক ছোট থেকেই, মানে আমার যখন থেকে আর কি জ্ঞান হয়েছে তখন থেকে দেখছি, মানে এই মন্দিরেই আমি আসতাম আগে। তো আজকেও ইচ্ছা করলো আসি, তার জন্য আমি মা আর ছেলে চলে আসলাম। তো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর ধূপকাঠিগুলো বাইরে যেহেতু জ্বালাতে হবে, এর জন্য পুজো দেওয়ার পরে লাস্টে আমরা ধূপকাঠি জ্বালালাম। আর এখানে এতটাই ভিড় না যে ধূপকাঠি নিয়েও ভয় লাগছিল যে কারো গায়ে না লেগে যায়।
পূজা শেষ হলো, এখন আমরা বাড়ি যাব। দেখো কি ভিড়।
তো দেখো যাওয়ার সময় কিন্তু অটোটা ফাঁকা ছিল, আর আসার সময় অটোটা ফাঁকাই পেয়েছি, ওর জন্য ভালোভাবে আসতে পেরেছি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। আর দেখো হালকা হালকা রোদ উঠছে, টুপি খুলে দিছে, হালকা বেশি দেয় নাই আজকে তাও। আর অনেক গাড়ি দেখলাম পিকনিকে যাচ্ছে। তো আমরা একটা দোকানে ঢুকে একটু পুরি খাইলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, খিদে পাই গেছিলো। আর এই দেখো আমাদের বাড়ির সামনে কাজ হচ্ছে, এটা হচ্ছে হাইওয়ে হচ্ছে, ব্রিজ।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর রোদ উঠছে যেহেতু, তো ভাবলাম কাপড়গুলো মেলে দিই। আর দেখো ছেলে আগেই দৌড়ে চলে এসেছে বাড়িতে। তো দুপুরবেলা খেতে বসে গেছি। তো দিদিভাই বললো রাঁধতে হবে না, আমি রান্না করেছি বেশি করে, তো খেয়ে নাও, রাত্রিবেলা রান্নবা। তো দিদিভাই রাঁধছিল হচ্ছে আলুর দম আর ধনেপাতার চাটনি।
নেওয়া নাও, লবণ মনে করে খাও, ওই মাথায় দিস না দিকে, তো ঠাম্মা থেকে লবণ নিয়ে তাহলে আমি তো লবণ ছাড়া আলু খাইতে পারবো না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে বিকেল 4টে।
ঠান্ডা,
তো ভাবলাম 2 ঘন্টা ঘুমিয়ে নিই, কারণ রাত্রে পিকনিক আছে, 1st January picnic, সেই মজা হবে।
কি ঠান্ডা।
তো চলো দেখতে থাকো।
দেখো আমাদের পিকনিকের আয়োজন হয়ে গেছে, মাছ মাংস সবকিছু আছে। আর এদিকে এখানে হেল্পিং এর জন্য এই যে মুখটা দেখি
এই যে ইনি হচ্ছে ভিডিও হচ্ছে, খালি আমাকে কাজ করায়।
এখন রেডি হচ্ছে। তো চলো দেখা যাক পরে আমরা কি করি, দেখতে থাকো।
আমাদের রান্না চালু, রান্নার মাসিগুলো দুই পাশে দুইটা বসছে।
তো এখানে দেখো দু রকমের মাছ এনেছে। আমি পাঙ্গাস মাছ খেতে ভালোবাসি, তো পাঙ্গাস মাছ আর এখানে আছে কাতল মাছ, তো দুটোই এখন ভাজা করব।
এখনো খাচ্ছি না, না আসুক না।
তার জন্য এখানে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি। রান্নাটা করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো। তো দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজা হয়ে গেলে তারপরে আমরা বসাবো মাংসটা। মাংসটা লাস্টেই করব।
হিল করছে, দাঁড়িয়ে হয়ে গেছে, এখন হিল করছে। আছে আমার ঘরে, রাখতে পারছিস? এই হিল দিছে কিন্তু। এটা বড় হয়ে যাবে না?
আর আজকে ছিল পিকনিকের সাথে সাথে ছিল আমার ভাস্তার বার্থডে, 1 January ওর বার্থডে ছিল। তো বার্থডে সেলিব্রেশন আর পিকনিক দুটোই একসাথে করা হয়েছিল। আর এই দেখো ওর জন্য পিঙ্ক কালারের টুপি আনা হয়েছিল, দেখে ও পরবে না দেখে বারবার বলছিল না আমি পরবো না, না পরবো না পিঙ্ক কালারের মেয়েদের টুপি।
হ্যাঁ, আমি কিছু বলবো। হ্যাপি বার্থডে তার কাটার ভাই, হ্যাপি বার্থডে মেন্টালের ভাই, হ্যাপি বার্থডে তার কাটার ভাই, হ্যাপি বার্থডে পাগলের ভাই।
মুখটা লাগাইছে বাবা, করি না, করি না। দেখো গাইস আমাদের জন্য কি গিফট আনছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, কেউ অজ্ঞান হয়ে যাবে না, ঠিক আছে? ইস, এটা আমার বর, এটা আমি, দেখো ইস কি সুন্দর। কে কে খাবে চলে এসো কোম্পানি দিতে।
3 ঘন্টা ধরে ভগবান ভগবান জানে।
ভগবান জানে না, ভগবান জানে। ভগবানকে চিনি না, ভগবানকে চিনি।
ওই ওই নদী, ওই নদী রোবট।
তো এখন খেতে বসে গেছি, আর রাত প্রায় অনেকটাই হয়ে গেছিলো, প্রায় 2টোর কাছাকাছি হয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে খুব ইনজয় করলাম বছরের প্রথম দিন। আর চাই সারা বছরটা যেন এইভাবে হাসি খুশি সবাই একসাথে মিলে আমরা কাটাতে পারি। তো চলো আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।